আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি জায়গায়, আপনাদের সাথে কিছু কথা বলবো। তার আগে নুর আলমের সাথে কিছু কথা বলি। নুর আলম, কি অবস্থা তোমার?
ভাই, অবস্থা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, কিন্তু বেশি একটা ভালো নাই। আমার রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে গেছে।
মানে
এটা সবার ভালোবাসা দরকার, সবাই ভালোবাসা কম দিতাছে এমডি নুর আলমকে, এ কারণেই রিচ এনগেজমেন্ট কমে গেছে। তা আপনারা একটু সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তবেই রিচ এনগেজমেন্ট সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু ভালোবাসার অভাব।
আচ্ছা, নুর আলম রেজে গেলাম, কি অবস্থা? উনি কিন্তু মেলা হিস্টোরি, একটা লম্বা একটা হিস্টোরি করে লাইছে। আপনারা ভালোবাসা দিতেছি না, তার রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে গেছে, লাল হয়ে গেছে, তাই তো?
জি তাই।
তাহলে এটা কি করা লাগবো? সবুজ করা লাগবো?
সবুজ তো করা লাগবো, চাইলেই তো আর সবুজ হবে না, আমি চাইলেই তো হবে না।
চাইলেই সম্ভব, এটা চাইলেই সবুজ করা সম্ভব। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা ফেসবুক পেজ চালান, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদেরও কাজে লাগবে, নুর আলমেরও কাজে লাগবে। তো আপনাদের যাদের রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে গেছে বা লাল হয়ে গেছে, আপনারা কীভাবে সবুজ করবেন এই দিয়ে একটু টিপস আপনাদেরকে দিব, নুর আলমকে দেবো এই টিপসটা, আপনাদেরকেও টিপসটা দিব। অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আচ্ছা, টিপসটা দেন তাহলে শুনি কিভাবে সম্ভব।
তবে যাদের রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে গেছে তারা হচ্ছে আপনারা যখন 28 দিন আগে যে ভিডিওগুলো ছাড়ছিলেন সেই ভিডিওগুলোতে ভালো পরিমাণে একটা ভিউ পাইছেন, লাইক কমেন্ট পাইছেন। তো এখন আগের তুলনায় আপনাদের ভিডিওতে ভিউ বা লাইক কমেন্ট কম আসতেছে, যার কারণে আপনাদের রিচ এনগেজমেন্ট ডাউন চলতেছে বা ডাউন হয়ে গেছে। তো এটা সবুজ করার জন্য তো আপনার কিছু টেকনিক কাজে লাগাইতে হইব, কিছু একটু পরিশ্রম করতে হইব। তো সেই পরিশ্রমটা হইলো, আপনারা যারা ভিডিও আপলোড করেন, আগে যদি আপনারা দুইটা করে ভিডিও আপলোড করতেন, এখন চারটা ভিডিও আপলোড দিবেন, মানে ডাবল করবেন। আগে যদি তিনটা করতেন, এখন পাঁচটা দিবেন, ঠিক আছে? মানে দুইটা ভিডিও বাড়ায় দেন, একটা পোস্ট বাড়ায় দেন, একটা স্টোরি বাড়ায় দেন বা একটা টেক্সট বাড়ায় দেন। প্রতিদিন 7টা থেকে 8টা পোস্ট করেন, মানে আপনার এই পেজের ভিতরে প্রতিদিন 7টা থেকে 8টা পোস্ট আপনি এখানে করতে পারেন। রিল, বড় ভিডিও, পোস্ট মিলায় আটটা ভিডিও আপনার পেজে আপলোড করেন। দেখেন আপনার রিচ এনগেজমেন্ট কীভাবে হুড় হুড় করে বাড়ায়। আর কিছু টেকনিক আমি শিখাইতেছি আপনাদেরকে। যেহেতু আপনার এটা ডাউন চলতেছে, একটু পরিশ্রম করতে হবে ভাই, এখানে একটু পরিশ্রম করেন, তাহলে আপনার এখান থেকে রিচ এনগেজমেন্ট সবুজ করা সম্ভব। মাত্র এক সপ্তাহ সময় দেন, আপনি ফুল টাইম এক সপ্তাহ সময় দেন, দেন কীভাবে আপনার রিচ এনগেজমেন্ট বাড়ে।
পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া।
হ্যাঁ, পরিশ্রম করতে হবে, এখানে মেহনত করতে হবে, মানুষকে একটু ভালোবাসা দেন, মানুষের ভিডিওগুলো দেখেন, মানুষের ভিডিওতে যায় লাইক কমেন্ট করেন, তাহলে মনে করেন যে আপনার রিচ এনগেজমেন্ট আগের জায়গায় চলে যাবে, সবুজ হয়ে যাবে। নুর আলম, যে কথাগুলো বলছি এই কথাগুলো কি মানা সম্ভব?
জি, হ্যাঁ, মানা সম্ভব, আপনারাও মানবেন সবাই। একটু বেশি বেশি পোস্ট, ভিডিও বাড়িয়ে দেন, সবুজ হয়ে যাবে।
হ্যাঁ, যাদের রিচ এনগেজমেন্ট লাল হয়ে গেছে আপনারা এই যে এরকম সবুজ করতে পারবেন। দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কীরকম সবুজ আছে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা, এই যে এরকম সবুজ করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের ভিডিওতে ভালো পরিমাণের ভিউ নিয়ে আসতে পারবেন।
সেই
রিচ এনগেজমেন্ট সবসময় আপনারা ধরে রাখার চেষ্টা করবেন। ধরে রাখতে হলে মানুষকে ভালোবাসা দিতে হবে। মানুষের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, এখান থেকে আপনার একটা মার্কেটিং হয়ে যাবে, আপনাদের রিচ এনগেজমেন্ট এখান থেকে বাড়বে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। নুর আলম তো আশা করি কথাগুলো বুঝছো না?
জি বুঝছি, আপনারাও কথাগুলো শুনলেন, মেনে চলবেন, ইনশাল্লাহ আপনাদেরও সবুজ হয়ে যাবে এবং আমিও মেনে চলবো।
আচ্ছা, তোমার পেজের নামটা আরেকবার বলো সবার উদ্দেশ্য।
আমার পেজের নাম হচ্ছে এমডি নূর আলম, আপনারা যুক্ত হয়ে যাবেন
ইনশাল্লাহ। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই নুর আলমকে একটু ভালোবাসা দিবেন। ভিডিওটা আর বেশি লম্বা করতেছে না, এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।